আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে নিয়ে যাব জিন্স কিছু কালেকশন দেখার জন্য। নতুন ওপেনিং, কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
কি কি অফারের কালেকশন আছে আপনার কাছে?
অফার আমাদের অফার একটাই, সব ভিজিট করলে এভরি ওয়ান যে কোনো প্রোডাক্টে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। প্রাইস কোনো কিছু ডেডিকেট করা নাই, ঠিক আছে?
কোনটা কোনটার উপর thirty percent discount?
Every one every one শার্টের পারচেজ করবেন, টি শার্ট পারচেজ করবেন, এভরিথিং যে কোনো প্রোডাক্টে সব ভিজিট করলে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
প্রোডাক্টগুলো দেখা দেন ভিউয়ার্সদের।
ভিউয়ার্সদের সামথিং এর মধ্যে কিছু দেখাই দিই, কালেকশনের শেষ নাই। প্রাইসগুলো আমাদের ইনবক্স, because আমরা প্রিমিয়াম সেল করি কোয়ালিটির উপরে। শার্টের কালেকশন আরো অনেক আছে, সব তো দেখানো যাচ্ছে না। এটা চেকের মধ্যে করা, কাপড় কিন্তু অনেক ফাইন।
আপনাদের সব লোকেশনটা কোথায়?
আমাদের সব লোকেশনটা হলো Lalbagh, Dhaka Lalbagh, Lily shopping complex, Kella মোড়।
ড্রপ শোল্ডারে কি কি অফারের কালেকশন আছে?
ড্রপ শোল্ডারের অফারটা তো অবভিয়াসলি সবসময় থাকবে, কারণ মূলত আমরা দোকানদারি ড্রপ শোল্ডারে, ঠিক আছে? আমরা নিজেরাও দোকান মানে দোকানদারি আমরা মূলত drop shoulder, every one T শার্টই drop শোল্ডার।
আপনাদের কোনো পেজ আছে?
জি অ্যাভেলেবেল, আমাদের পেজ আছে রেড জোন। কার্ডটা আমি শো করে দিচ্ছি, তাহলে আপনি স্ক্যান করলেই চলে আসবে আমাদের পেজ। কার্ডটা সব ভিজিট করলে আমরা বেশি খুশি হবো, because আমার দোকান নতুন। আপনারা কিনেন না কিনেন অন্তত আইসা একটু দেখা করে যাবেন, ঠিক আছে? কালেকশন মানে অনেক আছে আল্লাহর রহমতে, আমি কোনো কিছু ডেডিকেট করতেছি না, আপনারা সব ভিজিট করেন। আর কোনো কোয়ালিটি আপনারা যদি কোনো প্রাইস জানতে চান, এভরিওয়ান ভিডিওর মধ্যে যেটা চলে আসছে, যার চোখে যেটা লাগতেছে, আপনি জাস্ট আমার অ্যাকসেপ্ট করেন যে ভাইয়া এটা প্রাইস কত বা কিভাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে, কোনো প্রবলেম নাই। এভরিওয়ান প্রোডাক্ট। হ্যাঁ, ডপশোলার কালারগুলো কি দেখাই দিচ্ছেন? ডপশোলার ভেরিয়েন্ট কিন্তু অনেক আছে আমাদের, এগুলো সব ব্যাক প্রিন্ট, চায়না কাপড়। প্রাইস আমাদের ইনবক্সে নক করেন। এই যে ডপশোলার কিছু প্রিমিয়াম, এটি অনেক আপডেট প্রিন্ট, এগুলো মূলত আমাদের দোকানে সেল বেশি ডপ শোল্ডারের। ডপ শোল্ডার ভাই আমাদের ভিডিও, আচ্ছা আচ্ছা দেখেন, সমস্যা না, দেখেন দেখেন দেখেন, না না welcome welcome, দেখেন, হ্যাঁ অবভিয়াসলি দেখতে পারবেন, দেখেন
ওটা দেখি ভাই,
দেখেন ভাই, জাস্ট এ মিনিট, হ্যাঁ কাস্টমারটা একটু স্যাটিসফাই করে দিই, জাস্ট এ মিনিট।
এটা সাইজ হবে না,
জি অ্যাভেলেবেল সাইজ।
কালার কয়টা এটা?
এটা বর্তমানে ডপ শোল্ডার, এটা কালার নেই, এটা সিমিলারই একটা প্রোডাক্ট আছে, এগুলো সবই drop shoulder, premium China China.
তো
যে কটা নেন, আমাদের নতুন সব ভাই, আমরা অফার দিচ্ছি। আচ্ছা আপনার আচ্ছা ভিডিও শেষ করে বাইরে দুইটা, এই দুইটা আলাদা রাখো ভাই, আসে প্রোডাক্ট আমাদের এখান থেকে পারচেজ করবেন, আল্লাহর রহমতে অনেক প্রিমিয়াম দিব, আমি যথেষ্ট প্রিমিয়াম দিব। এনি প্রবলেম কোনো কিছু জানতে চাইলে নক করবেন। এভরি ওয়ান প্রোডাক্টে আমরা ডিসকাউন্ট রাখছি থার্টি পার্সেন্ট, দোকান ভিজিট করলে থার্টি পার্সেন্ট। যে কোনো প্রোডাক্ট আপনাদের প্রাইস জানতে থাকবে, মানে জানার ইচ্ছা থাকবে, আমার নক করবেন। এভরি ওয়ান প্রোডাক্টে আমি নিজে ওনার আপনার রিপ্লাই দিব। আসসালামু আলাইকুম।